আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন? বেশ কয়েকদিন ধরে কবুতরের ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভাবলাম ভিডিও দেই। সকালে ভাবছিলাম কবুতর ছাড়বো, যে অবস্থায় মানে একে তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, দ্বিতীয়ত আকাশে কুয়াশার কারণে রিস্ক নিলাম না, কারণ আমার কবুতর বেশিরভাগই মাইর খায়। প্রতিবার কবুতর ছাড়লেই একটা দুইটা মাইর খাবেই, তো এর জন্য কবুতর ছাড়া হয় নাই আজকে। দেখি ওয়েদারটা একটু ক্লিয়ার হোক, শুক্রবার অথবা শনিবার, কালকে অথবা পরশু দিন কিছু কবুতর ছেড়ে দিয়ে আসবো। রেসারগুলা ছাড়ার চিন্তা ভাবনা আছে, এখান থেকে প্রায় 15-20 কিলো দূর থেকে। তো এগুলার একটু লং ডিস্টেন্স থেকে সাইরা সাইরা অভ্যাস করাই যে কয়টা টিকে। আর কবুতর সব বামে বসতেছে, উঠতেছিল সবই। কালকে ঘরে কিছু কাজ করব, কালকে পরশু গ্যাপ আছে, কোনো কাজকর্ম নাই, সব কিছু বন্ধ। এই যে আমার নতুন রেড চোকার জোড়া নর্মাদি, নিউ জোড়া দিচ্ছি ওদের। এর আগে অন্য কবুতরের সাথে পিট খাইতো, তো নতুন এবার জোড়া দিছি। তো জোড়াটা কেমন হয়েছে? সব কবুতর এখন খাবার খাওয়ার জন্য নামতেছে নিচে, খাবার দিছি। আমার দুইটা বাহিনী মাত্র এখনো বসে নাই, আরও একটা কবুতর কোথায় আছে আমিও জানি না, ও উঠতেছে হয়তো বা। ও আসে সবার পরে আসে, মানে ওরে দৌড়ায় এদিকে ওদিকে দৌড়ায়, আশেপাশে বাড়ির আশেপাশে থাকে না, অনেক দূরে দৌড়ায়। তো দৌড়ে পরে আসে, সবার শেষে নামে। বাহ, নটটা ডাকতেছে মাদির জন্য, মাদি আছে, নটটা সিঙ্গেল তো, মাদির পিছে দৌড়াইতেছে। এটা খাকি মাদি, এটাও ধরা, ধরা বলতে একা এসেই ও পোষ মানছে। একটা বাচ্চা উঠতেছে এখনো নতুন, এটা আমার বাসায়, হ্যাঁ না এটা আমার একটা নর, নতুন বাচ্চাটা নামে না এখনো খাওয়ার জন্য। আমার একটা কবুতরের খবর নেই এখনো, ও আসলে কোথায় আছে কুয়াশার মধ্যে দেখা যাচ্ছে না, হয়তো বা আশেপাশে নাই, পরে আসবে, ঘন্টাখানেক পরে আসে ও।
এ হলো আমার রেড চেকার নর। প্রথম দেখে ভাবছিলাম ওরে অ্যাডাল্টই কিনা, ফুল অ্যাডাল্ট কিনা, ভাবছিলাম হয়তো চলে যাবে, কিন্তু শেষ পর্যন্ত অনেক দৌড়াদৌড়ি করে ও থেকে গেছে। এখনও পর্যন্ত জোড়া দেই নাই, এই রিসেন্টলি জোড়া দিলাম। ফুল অ্যাডাল্ট নর একটা। এই তো বাচ্চারা নামতেছে মাত্র। এটা আমার একটা ফ্রেন্ড থেকে আনা একটা মাদি বাচ্চা, সুন্দর, ছোটোখাটো, কিন্তু খুব তুরতুরে, মানে খুব চালাক। আচ্ছা, সমস্যা নাই, সব কবুতরই আছে। ভাবছিলাম হয়তো চলে গেছে, ও আছে। ওই যে আমার আসছে, ও অনেকক্ষণ পরে আসে, সবার উপরে থাকে, ভালো ফ্লাই করে এবং দৌড়ায়। হ্যাঁ, আসলে এবার 25 কিলো রেসে ওরে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওর পাখার যে অবস্থা, সেই পাখা দেখা ওরে আমি ছাড়ি নাই। পাখা আনফিট, মানে পাখার দিক দিয়ে আনফিট আছে ও, এর জন্য ওরে আমি দেই নাই। এই যে বাসার উপরে উঠতেছে, ও যখন নামার সময় হবে তখন একসাথে 8টা 9টা 10টা ডিগবাজি দিবে। ডিগবাজি দিয়ে আস্তে আস্তে আমি নিচে নেমে যাবো বামে। ওপরে উঠতে উঠতে যখন বাসার উপরে আসে তখন ডিগবাজি দেয়। ওর ব্লাড লাইনেরই ওদেরই দুইটা কবুতর আসছে এই ব্লাড লাইনের। হ্যাঁ, সেম ব্লাড লাইনের দুইটা কবুতর আমার বাজি থেকে ফিরে আসছে। প্রথম দিন একটা আসছে, দ্বিতীয় দিন আরেকটা আসছে, সেম কবুতরই।